Hello guys, welcome to my blog. তো আজকে এটা ছিল বিশ্বকর্মা পুজোর দিনের ব্লগ। তো তোমরা দেখতে থাকো কী কী করি সারাদিন। আমি সকালবেলায় প্রাকৃতিক সৌন্দর্যটা একটু দেখে নাও তোমরা। সকাল সকাল উঠে আমি চাটাও খেয়ে নিলাম, আর এখানে মুড়ি খাচ্ছিলাম। মুড়ি খাওয়া দাওয়া করে লেগে গেছিলাম কাজে। এই যে এখানে বাইক, বাবার বাইক ধরছিলাম। দেখতে থাকো তোমরা কী কী কাজ করি সারাদিন, কী করতে থাকি, কী কী কাজ করি, কী হয় সব দেখতে থাকো। তারপরে গাড়ি ধোয়া টাওয়া হয়ে গেছে। তারপরে আমি লেগেছিলাম মেশিন মুছতে। তারপর স্নান টান করে নিয়েছিলাম। যেখানে বামুন ঠাকুর এখনও আসেনি, বামুন ঠাকুর আসুক তারপর তোমাদেরকে দেখাবো। আর বামুন ঠাকুর এসেছিলো দুপুর দুটার সময়, দুটার সময়। তোমরা দেখতে থাকো। এই যে আমি স্নান করে রেডি হয়ে গেছি। আর যেখানে বিশ্বকর্মা পুজোর জোগাড় করে নিয়েছি আমি। এখানে সব কিছু জোগাড় করা আছে, বামুন ঠাকুরের পাত্তা নেই। আর এই যে আমাদের বাড়িতে গোপাল ঠাকুরটা একটু দেখে নাও। গোপাল ঠাকুরের যে একটা চোখা বামুন বসছিল, একটা বড় বামুন পুষ্কর বামুন পূজা করছে, দেখো তোমরা। আমার বেশ ভালো লেগেছে, তাই তো আমি ভিডিও করেছি। তারপরে চলে গিয়েছিলাম দুপুরবেলা আমাদেরকে খাওয়া দাওয়া করতে। একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, একাই চলে গেছিলাম, কেউ যায়নি। তোমরা দেখতে থাকো। এত খেতে হয়েছিল আমার ঠাকুরটা। তারপর মাংস ভাত খেতে গিয়েছিলাম, তারপর কোথায় বসবো কোথায় বসবো জায়গা খুঁজে পাচ্ছিলাম না। বসে গেছি বসে গেছি। তারপর সবার শেষে ভাত দিয়েছিল, ভাত আর এত মাংসটা এত বাজে খেতে হয়েছিল, তরকারিটা ভালো হয়েছিল। আর শেষে মিষ্টি পাঁপড় চাটনি দিয়ে খাওয়া শেষ করে ঠাকুর বিষয় যে ঠাকুরটা একটু দেখে নাও, আর ঠাকুরকে প্রণাম করে আসছিলাম। তারপর সন্ধ্যাবেলা গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আমার একটু সমস্যা ছিল। আমি আর মা একটু একজন শুয়েছিল, আর মা দেখছিল।
তো তারপর লাইক করেছে, ছোট্ট করে তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.